আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার ইংরেজি দ্বিতীয় পত্রের গুরুত্বপূর্ণ সাজেশন ক্লাসটিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও ক্লাসটি শুরু করছি। ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে এবং তোমরা কে কোথা থেকে ভিডিও ক্লাসটি উপভোগ করছো কমেন্ট সেকশনে জানাতে পারো। এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে তাকেও অর্ধবার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতির সুবর্ণ একটি সুযোগ দিয়ে দিতে পারো। তাহলে চলো মূল ভিডিওতে চলে যাই। শিক্ষার্থীবৃন্দ, সর্বপ্রথম আমরা writing CV with cover letter নিয়ে আলোচনা করছি। এখানে আমরা তোমাদেরকে দুটি ইম্পর্টেন্ট সিভি দিয়েছি, তবে তোমরা তোমাদের সিলেবাস অনুসরণ করে আজকের এই সাজেশন ক্লাসটি উপভোগ করবে। Number 1, for the post of computer operator. Computer অপারেটরের একটি পোস্টে তোমাকে সিভি লিখতে বলেছে। Number 2, for the post of senior officer. Number 3, for the post of medical representative. Number 4, for the post of English teacher. এখান থেকে তোমরা 1 এবং 4 নং তোমাদের সিলেবাস অনুসারে অনুসরণ করবে। এ পর্যায়ে আমরা writing formal letter, academic and official letter যেটাকে বলা হয়, এটি দেখব। এখান থেকে তোমরা তোমাদের সিলেবাস অনুসারে number 1, application for setting up a canteen অথবা কম্পিউটার ক্লাব। শিক্ষার্থীরা, এই দুটো অংশই কিন্তু একই ধরনের, শুধুমাত্র ক্যান্টিন এবং কম্পিউটারের মধ্যেই ডিফারেন্সটা রয়েছে, তবে লেখার ধরন একই। এটিও দেখতে পারো, 3 স্টার সংবলিত। Number 2, application for permission to go on study tour, এটিও দেখতে পারো, 2 স্টার সংবলিত। Number 3, an application for encouraging library facilities. গ্রন্থনাগারের সুবিধা বাড়াতে তোমার বিদ্যালয়ের শিক্ষকের কাছে একটি আবেদনপত্র লিখো। Number 4, application for encouraging common room facilities. শিক্ষার্থীবৃন্দ, আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারো। এখানে আমরা সকল ধরনের আপডেট দিয়ে থাকি। সকল প্রকার পরীক্ষার সাজেশন, নমুনা প্রশ্নপত্র, অ্যাসাইনমেন্ট এবং প্রবলেম সলভিং ক্লাসের নিত্য নৈমিত্তিক আপডেটসমূহ জানতে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কের মাধ্যমে ফেসবুক পেজে যুক্ত হতে পারো এবং যুক্ত হয়ে তোমার কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তরগুলো খুব সহজেই হাতের নাগালে পেয়ে যেতে পারো। তাই আর দেরি না করে এখনই আমাদের ফেসবুক পেজে যুক্ত হয়ে যাও। কমন রুম ফ্যাসিলিটিস বাড়ানোর জন্য তোমার শিক্ষকের কাছে একটি আবেদনপত্র লিখো। অবশ্যই তোমরা এগুলো তোমাদের সিলেবাস অনুসরণ করে তারপর পড়ে নেবে। শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আমরা Formal Letter নিয়ে কথা বলছি। প্রথমে রয়েছে complaint regarding road and drainage problem. Number 2, complaint regarding insufficient water supply. Number 3, complaint regarding damaged and misprinted books. Number 4, complaint to missing goods.
শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আমরা রাইটিং Email নিয়ে কথা বলছি। Number 1, an email to the sales manager of the company informing against supply of damaged products. এটি তোমরা পড়ে নিবা, এটি 3 স্টার সংবলিত। Number 2, an email to the director of the travel agency to cancel the ticket. Number 3, an email to the manager of a bank about cancelling a cheque. এটি পড়ে নিবা। অবশ্যই তোমরা কিন্তু তোমাদের সিলেবাস অনুসারে এগুলো দেখবা। এরপর আমরা রাইটিং Paragraph নিয়ে কথা বলছি। এখানে 5টি Paragraph থেকে 3টি Paragraph ইম্পর্টেন্স রয়েছে, যেখানে number 1, the life of a farmer, number 2, our national flag, number 3, environment pollution, number 4, a winter morning, number 5, school magazine. এই 1, 3 এবং 5 এই অংশগুলো তোমরা মনোযোগ সহকারে পড়ে নিবা, এগুলো খুবই ইম্পর্ট্যান্ট। সর্বশেষ আমরা রাইটিং Composition পার্ট এই অংশ থেকে গুরুত্বপূর্ণ কিছু Composition দেখে নিচ্ছি। অবশ্যই তোমরা তোমাদের সিলেবাসটি অনুসরণ করবে। Number 1, the importance of reading newspaper, এটি 3 স্টার সংবলিত। The season you like most, your favourite game. 4, the importance of physical exercise, এটিও 3 স্টার সংবলিত। 5, duties of a student. 6, wonders of modern science, 3 star সংবলিত। 7, your visit to a historical place, 3 star সংবলিত। শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ক্লাসটিতে দেখানো সকল গুরুত্বপূর্ণ সাজেশনগুলো তোমাদের নিজেদের স্কুল থেকে যে সিলেবাসটি দিয়েছে সেই সিলেবাস অনুসারে অনুসরণ করবে। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।